হালিশহর গঙ্গার তীরবর্তী হুকুমচাঁদ জুটমিলের অংশে গঙ্গায় দেদার জুটমিলের বর্জ্য ফেলে বুঝিয়ে দেওয়া হচ্ছে। জুট শ্রমিক ইউনিয়নের তরফ থেকে ধীরাজ ঝা এই নিয়ে কেন্দ্রের পরিবেশ মন্ত্রণালয়ে চিঠি পাঠান। তার অভিযোগের ভিত্তিতেই সোমবার বেলায় কেন্দ্রীয় পরিবেশ দপ্তরের আধিকারিক সহ কলকাতা পোর্ট ট্রাস্টের আধিকারিকরা লঞ্চে করে ঘটনাস্থলে আসেন। জুট মিলে পুরনো জেটিঘাটে নেমে সরজমিনে ভরাটের দৃশ্য ঘুরে দেখেন।
এই যে হুকুমচাঁদ জুট মিলের
কি কমপ্লেন ছিল?
দেখুন, দীর্ঘদিন ধরে মতলব খুব কম তো আমাদের মনে হচ্ছে 40-50 বছর থেকেই এইদিকে ডাস্টগুলো ফেলা হতো। কেউ যেত ইউনিয়ন আছে মিলে, হুকুমচাঁদ জুট মিল ইউনিয়ন, খালি নিজের স্বার্থ ছাড়া আর কিছু কোনো কাজ করে না। উনি পেট ব্যবহার করে না। কোম্পানি প্যাড চাইলে তাহলে শুধু উনি স্বার্থে ছাড়া মিল বন্ধ হবে, ও মিল বন্ধ করার পক্ষ থাকবে। মানুষের পাশে কোনোদিন ওরা যেত ইউনিয়ন আছে কেউ দাঁড়ায় না। আমাদের যে অর্জুনদা যে ইউনিয়ন আছে, জুট শ্রমিক ইউনিয়ন পক্ষ থেকে আমাদের প্রত্যেক মানুষ আমাদের ডেলি রিপোর্ট করতো কি আমাদের গঙ্গা চান করতে যাচ্ছি, ওদিকে চান করার পরে আমাদের পুরো স্কিন ডিজিট হচ্ছে, তারপরে অনেক রকমের বোম মিটিং হচ্ছে, এইসবগুলো কথাগুলো আমাকে সামনে এইদিকে বেলুনপাড়া লোক অনেকজন বলছে আমাকে। তারপরে আমি পর্যাবরণ মন্ত্রী আর তারপরে শিপিং কর্পোরেশন অফ মিনিস্টার যে আছে ওনাকে চিঠি করলাম। উনি চিঠি করার পরে উনি বললেন যে ঠিক আছে, একটু আমাকে টাইম দিন, আপনি টাইম দিন, তারপরে আমরা ইনকোয়ারিতে আসবো। তারপরে উনি টাইম নিয়ে তারপরে কেন্দ্র থেকে কালকে আমার সরকারি দপ্তর থেকে কালকে ফোন আসলো কি আজকে আমরা ইনকোয়ারিতে আসবো, আপনারা থাকুন, কি কি এ আছে আপনার তুলে ধরবেন। আপনি সামনেই দেখে নিন, আগে টিএমসি আমলে পুকুর ভরাট হতো, এখন টিএমসি সহযোগে ম্যানেজমেন্ট গঙ্গা ভরাট করছে। এই দেখুন গঙ্গা ভরাট হচ্ছে, প্রদূষণ পুরো একদম, এ ডাস্টগুলো ফেলে দিচ্ছে, মানুষে পুরো একদম আপনার এই কি চুলকানি মতন হচ্ছে চান করতে গেলে। এই শ্রাবণ মাস সবাই আসবে, এবার পুজো, শঙ্করজি শিব জল ঢালবে, সবাই পুজো করতে আসবে, গঙ্গা স্নান করে সবাই কি পুজো করতে আসলে কি বিমারি নিয়ে যাবে? এটা কেউ বলা লোক নেই। এইদিকে যে প্রশাসন আছে প্রশাসন চুপ। এই তো চেয়ারম্যানের কাজ, এইদিকে হালিশহরের চেয়ারম্যানকে দেখা উচিত কি এইদিকে কী হচ্ছে, এইগুলো ডস্ট ফেলা হচ্ছে, কেউ দেখা নেই। এইদিকে বিধায়ক চেয়ারম্যান ওনাকে বলছি আপনার এসে দেখে যান কি হচ্ছে। আপনি তো বড় বড় কথা দিদি বলেছে, দিদি বলেছে কোনো পুকুর ভরাট, পুকুর ভরাট তো ছেড়ে দিন, পুকুর ভরাট হচ্ছে, তারপরে কোম্পানি উনাদের হেল্প নিয়ে গঙ্গা ভরাট করছে এইবার।
পোর্টের আধিকারিকরা দেখলেন?
হ্যাঁ, পোর্টে আধিকারিকরা সবাই এসেছিলেন, দিল্লি থেকেও একজন এসেছিলেন, আর এইদিকে পোর্টে আধিকারিকরা দেখছিলেন, ওনারা বললেন কি আমরা রিপোর্টটা পাঠাবো, এর উপরে অ্যাকশন হবে নিশ্চয়ই। এটা তো অনেক খারাপ কাজ। এইরকম এই হুকুমচাঁদ জুট মিলে না, অনেক জুট মিলে হচ্ছে, লেকিন হুকুমচাঁদ জুট মিলে যে ম্যানেজমেন্ট আছে, অত্যাচারে প্রকাশটা মিলে ভিতরে তো করছেই করছে, বাইরেও দেখা যাচ্ছে কি বাইরে কীরকম আপনাদের করে ফেলছে, কেউ বলা লোক নেই। ইউনিয়ন খালি শুধু মিল বন্ধ হবে, ওর মধ্যেই খুশিকে আমি মিল বন্ধ করাতে পারলাম, মানুষকে কি সুখ সুবিধা দিতে পারলাম, এর জন্যে মানে ইউনিয়ন নেই। ইউনিয়ন তো দরকার ছিল, কে এইসব এসে দেখবে, কে দেখবে? পাবলিক বাইরে তো কাজ করে পড়ে তো পাবলিকই বাইরে বা বাসবাস করে, সাধারণ মানুষ এ জীবনে পুরো ইফেক্ট পড়ছে। এটা জলগুলো চান করা পড়ে বললাম বারবার, স্কিনে ডিজিট, ভমিটিং হয়ে অনেক কিছু আছে, প্রদূষণ পুরো একদম হাওয়াতে দেখুন আগুন জ্বলছে, এর মধ্যে হাওয়াতে ডাস্ট মতো পড়ছে, নাকে যাচ্ছে।
Audio Jungle.